সকালে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি মেরিট র্যাঙ্ক নিয়ে। তোমরা যারা এবছর আইটিআইতে ভর্তির এম এবং ই গ্রুপের জন্য আবেদন করেছিলে, তোমাদের কিন্তু ফাইনালি মেরিট র্যাঙ্ক পাবলিশ হয়ে গেছে। তার পাশাপাশি নোটিশ সেকশনে এম এবং ই দুটো গ্রুপেরই কিন্তু সম্পূর্ণ মেরিট লিস্টও তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা এবছর আইটিআইতে ভর্তির জন্য আবেদন করেছো, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো যে এবছর আইটিআইতে ভর্তির ক্ষেত্রে মেরিট স্কোর ক্যালকুলেশন করার যে ফর্মুলা, সেটা কিন্তু একটু আলাদা করা হয়েছে প্রিভিয়াস ইয়ারের তুলনায় বা গত বছরের তুলনায়। এই কারণে গত বছরের তুলনায় এবছর মেরিট লিস্টে কোনো রকম কি চেঞ্জেস এসছে, দুটো চেঞ্জেস আমি লক্ষ্য করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটা করা। এই যে স্ক্রিনে পিডিএফ এর স্ক্রিনশটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গত বছরের অর্থাৎ 2024-এর এম গ্রুপের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট পিডিএফ এর একদম লাস্ট পেজের স্ক্রিনশট। এবং গত বছরের এই এম গ্রুপের মেরিট লিস্ট অনুযায়ী মোট ক্যান্ডিডেটের সংখ্যা ছিল 87,044, অর্থাৎ লাস্ট যে র্যাঙ্কের ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছিল তার র্যাঙ্ক ছিল 87,044। এবার যদি স্ক্রল করে নিচের দিকে আসি, তাহলে এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এ বছরের 2025-এর এম গ্রুপের যে মেরিট লিস্ট, সেই পিডিএফ এর একদম লাস্ট পেজের স্ক্রিনশট। এবং এবছর মোট ক্যান্ডিডেটের সংখ্যা রয়েছে এই লিস্টে 72,442 জন, যেটা কিন্তু গত বছরের তুলনায় অনেকটাই কম। গত বছর যেখানে ছিল 87,044 এবং এবছর কিন্তু রয়েছে 72,442, প্রায় অনেকটাই কিন্তু ক্যান্ডিডেট কম রয়েছে এই বছরের লিস্টে, এম গ্রুপের লিস্টে। এবার যদি ই গ্রুপের কথা বলি, একইভাবে এটা হচ্ছে 2024 অর্থাৎ গত বছরের লিস্ট, সেক্ষেত্রে ই গ্রুপে মোট ক্যান্ডিডেটের সংখ্যা ছিল 2001, গত বছরের কথা আমি বলছি। এবং নিচে দেখো এ বছরের লিস্ট রয়েছে, এবছর মোট ক্যান্ডিডেট রয়েছে 2065, অর্থাৎ এবছর ই গ্রুপে কিন্তু তুলনামূলক কিছু ক্যান্ডিডেট বেশি রয়েছে গত বছরের তুলনায়। এবং এ বছরের যে মেরিট স্কোর ক্যালকুলেশন করার ফর্মুলা, সেটা কিন্তু শুধুমাত্র চেঞ্জ করা হয়েছিল এম গ্রুপে ভর্তির ক্ষেত্রেই, ই গ্রুপের ক্ষেত্রে কিন্তু কোনো রকম চেঞ্জেস করা হয়নি, সেটা কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলোর মতোই সেম ছিল। আমার মনে হয় এই কারণে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু কম হয়ে গেছে এম গ্রুপের ক্ষেত্রে। প্রথম দিকে অনেকেই বুঝতে পারেনি যে কিভাবে এবছর তাদের মেরিট স্কোরটা ক্যালকুলেট করা হবে যদি তারা এম গ্রুপে অ্যাডমিশন নেয়, এবং সেক্ষেত্রে আমার মনে হয় অনেকে এবছর আইটিআইতে ভর্তির জন্য ফর্মটাই ফিল আপ করেনি, এবং সেই কারণেই হয়তো এই ডিফারেন্সটা আমাদের চোখে পড়ছে, যেটা এম গ্রুপের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারে ছিল 87,000, এবছর সেটা হয়ে গেছে 72,442। এর পাশাপাশি আরেকটা জিনিস আমি তোমাদের দেখাবো, স্ক্রল করে আমি একটু নিচের দিকে চলে আসবো। আমি যে স্টুডেন্টের র্যাঙ্ক কার্ড তোমাদের সকালের ভিডিওতে দেখেছি, সেই স্টুডেন্টকেই আমি এখানে নিয়েছি। দেখো, এটা 2024-এর লিস্ট, 2024-এর লিস্টে সেম স্টুডেন্ট, প্রত্যেক বছর আমি এই স্টুডেন্টকে দিয়ে এই ফর্ম ফিল আপ করে তোমাদের দেখাই।
প্রিভিয়াস ইয়ারও তার ফর্ম আমি ফিল আপ করেছিলাম। তো দেখো সেম স্টুডেন্ট, অর্থাৎ সেই বছরও তার মাধ্যমিকের নাম্বার সেমই ছিল, সেটা ফিজিক্সে হোক বা ম্যাথমেটিক্সে হোক বা ওভারঅল টোটাল নাম্বার হোক। তো সেক্ষেত্রে গত বছর তার এম গ্রুপের র্যাঙ্ক হয়েছিল, জেনারেল র্যাঙ্কের কথা আমি বলছি, দেখো 1157। গত বছর তার র্যাঙ্ক হয়েছিল 1157 এবং গত বছরের যে মেরিট স্কোর ক্যালকুলেশন করার ফর্মুলা সেটা ছিল ওভারঅল বা টোটাল নাম্বারের ওপর বেস করে, মাধ্যমিকে প্রাপ্ত টোটাল নাম্বারের ওপর বেস করে। তবে এবছর সেম স্টুডেন্ট, তার সেম নাম্বার রয়েছে, তবে জেনারেল র্যাঙ্ক দেখো কমে চলে এসছে 476। কারণ এই স্টুডেন্টের মাধ্যমিকের টোটাল নাম্বারের পাশাপাশি ম্যাথ এবং ফিজিক্স দুটো সাবজেক্টে কিন্তু খুব ভালো নাম্বার রয়েছে। এবং যেহেতু এবছর ওভারঅল যে মেরিট স্কোর ক্যালকুলেশন সেটা টোটাল নাম্বারের পাশাপাশি ম্যাথমেটিক্স এবং ফিজিক্সের নাম্বারকেও গুরুত্ব দেওয়া হয়েছিল, তো সেক্ষেত্রে এই স্টুডেন্টের যে ফাইনাল র্যাঙ্ক সেটা কিন্তু অনেকটাই আগিয়ে এসছে প্রিভিয়াস ইয়ারের তুলনায়। প্রিভিয়াস ইয়ারে যেটা ছিল 1157, এই বছর সেটা কিন্তু 476, অনেকটাই নেমে এসছে। তো এই বছর সেই সমস্ত স্টুডেন্ট যাদের মাধ্যমিকের টোটাল নাম্বার তো ভালো রয়েছেই, তার পাশাপাশি ম্যাথ এবং ফিজিক্স এই দুটো সাবজেক্টও ভালো নাম্বার রয়েছে, তাদের কিন্তু র্যাঙ্ক অনেকটাই আগিয়ে এসছে, অনেকটাই ওপর দিকে রয়েছে। এবং এই জিনিসটা কিন্তু অবশ্যই কম্পিটিশনের ক্ষেত্রে একটা বড় বিষয় হয়ে দাঁড়াবে এই বছর আইটিআইতে ভর্তির ক্ষেত্রে, বিশেষ করে এম গ্রুপে ভর্তির ক্ষেত্রে। গত বছর এবং এই বছরের মেরিট লিস্ট দুটো পাশাপাশি রেখে এই দুটো বিষয় আমি লক্ষ্য করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে এটা শেয়ার করি। পরবর্তীতে আরও অনেক ভিডিও আসবে গুরুত্বপূর্ণ সমস্ত আপডেট নিয়ে, নোটিশ নিয়ে। তাই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করো, তোমার সমস্ত বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. ITI electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।